ইসরায়েলি হামলায় নয়, তীব্র শীতেও প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনিরা। নেতানিয়াহুর কড়াকড়িতে বন্ধ ত্রাণ। ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থান, নিষেধাজ্ঞাভুক্ত তেল ট্যাঙ্কারে অবরোধ, সরকারকে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা। এবং যুদ্ধবিধ্বস্ত সুদানের কর্দোফান এলাকায় ড্রোন হামলায় নিহত হয়েছেন শতাধিক বেসামরিক নাগরিক। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো খবরের বিস্তারিত। এখন শুধু আর ইসরায়েলি হামলায় নয়, তীব্র শীতেও মরছে গাজাবাসী। ত্রাণ প্রবেশে কড়াকড়ি আরোপ করেছে নেতানিয়াহুর দেশ। এতে সংকট আরও গভীর হয়েছে উপত্যকা জুড়ে। মানবিক সহায়তা বন্ধ থাকায় বিপন্ন লাখো শরণার্থী পরিবার। অন্যদিকে ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে আসছে ফিলিস্তিনিদের মরদেহ।
ভঙ্গুর যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ছোবল হেনেছে তীব্র শীত। এ শীত এখন আর শুধু দুর্ভোগ নয়, প্রাণঘাতী হয়ে উঠেছে। ভেজা মাটির উপর টানানো ত্রিপলের নিচে রাত কাটাচ্ছে ফিলিস্তিনি পরিবারগুলো। কোনো গরমের ব্যবস্থা নেই, নেই পর্যাপ্ত কাপড়। এমন বাস্তবতায় প্রাণ গেল মাত্র দুই সপ্তাহ বয়সী এক শিশুর। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, শীতজনিত হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে মারা যায় শিশুটি। গাজায় তাঁবু, কম্বল সহ আশ্রয় সামগ্রী প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। ফলে শীত এখন হয়ে উঠেছে প্রাণঘাতী।
وشعرنا يعني فيش حدا.
শীতের মধ্যেই বৃষ্টি আর ভেজা মাটির ওপর তাঁবুতে বসবাস করছেন অনেকেই। যখন খাবার, জ্বালানি, আশ্রয় আর ত্রাণ বন্ধ থাকে, তখন ঠান্ডা নিশ্চিতভাবেই প্রাণ কেড়ে নেয়।
أنا وأطفالي، أنا وبناتي.
আগুনের ওপর শিশুদের কাপড় শুকানোর চেষ্টা করি, তাদের কোনো বাড়তি কাপড় নেই। আমরা খুবই ক্লান্ত। এই তাঁবু শীত কমাতে পারে না।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মানবিক সংস্থাগুলো অবিলম্বে ত্রাণ প্রবেশের আহ্বান জানাচ্ছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউ বলছে, ইসরায়েল গাজায় সহায়তা ঢুকতে দিচ্ছে না। ইসরায়েলের দুই বছরের হামলায় গাজার আশি শতাংশের বেশি স্থাপনা ধ্বংস হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার পশ্চিম গাজার একটি বাড়ির ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের প্রায় অর্ধশত মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে কানাডিয়ান এমপিদের একটি দলকে পশ্চিম তীরে প্রবেশ করতে দেয়নি ইসরায়েল। দলটি ফিলিস্তিনি কর্মকর্তা ও মানবাধিকার কর্মীদের সঙ্গে আলোচনার জন্য যাচ্ছিল। Khan Mohammad Mukul, D B C news desk.
এবার লাতিন আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলাকে ঘিরে কড়া অবস্থানে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলায় যাতায়াত করা সব নিষেধাজ্ঞাভুক্ত তেল ট্যাঙ্কারের উপর অবরোধ আরোপের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্টের এই সিদ্ধান্তে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে উত্তেজনা আরও তীব্র হওয়ার আশঙ্কা করা হচ্ছে। একই সঙ্গে ভেনেজুয়েলা সরকারকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন মার্কিন president Donald Trump.
Executive order I will sign today. We're formally classifying fentanyl As a weapon of mass destruction.
স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণায় নড়েচড়ে উঠেছে আন্তর্জাতিক বিশ্ব। বেড়েছে বিশ্ববাজারে তেলের দাম, আর যুদ্ধের আশঙ্কা নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে জানান, ভেনিজুয়েলার সরকারের বিরুদ্ধে মার্কিন সম্পদ চুরি, সন্ত্রাসবাদ, মাদক পাচার ও মানব পাচারের অভিযোগ রয়েছে। তাই ভেনিজুয়েলায় যাতায়াত করা সব নিষেধাজ্ঞাভুক্ত তেল ট্যাঙ্কারের ওপর অবরোধ আরোপের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
And we're trying to figure out who the other six percent are.
Venezuela সরকার বিদেশি সন্ত্রাসী সংগঠন। ভেনেজুয়েলায় তেলবাহী জাহাজ চলাচলে সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের নির্দেশ দেওয়া হয়েছে। এতে প্রকৃতপক্ষে সমুদ্রপথে যুক্তরাষ্ট্রে আসা মাদক চুরানব্বই শতাংশ হ্রাস পেয়েছে।
Military threat to the United States of America.
তবে এই অবরোধ কিভাবে কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। এদিকে ডেমোক্রেট কংগ্রেসম্যান জোয়াকিন কাস্ত্রো এই নৌ অবরোধকে স্পষ্টভাবে যুদ্ধের ঘোষণা বলে মন্তব্য করেছেন। বৃহস্পতিবার এ নিয়ে কংগ্রেসে একটি ভোট হওয়ার কথাও রয়েছে। এদিকে ভেনেজুয়েলার সরকার এই হুমকিকে বিকৃত ও অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে।
El derecho a la libertad de comercio del principal producto de exportación, el petróleo venezolano,
তেল আমাদের প্রধান রপ্তানি পণ্য। ভেনেজুয়েলার তেলের মুক্ত বাণিজ্যের অধিকার রক্ষার জন্য প্রতিটি আন্তর্জাতিক সংগঠনগুলিকে আন্দোলন করতে হবে।
en todos los de organismos sindicales,
মার্কিন সরকারের জলদস্যুতা প্রতিবাদের প্রস্তুতি নেয়ার সময় এসেছে।
a hablar con los armadores.
এই ঘোষণার এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূল থেকে একটি তেলবাহী জাহাজ জব্দ করে। জাহাজটি অবৈধ তেল পরিবহনে জড়িত ছিল বলে হোয়াইট হাউস দাবি করেছে। অন্যদিকে ট্রাম্পের ঘোষণার পর বিশ্ববাজারে বুধবার তেলের দাম এক শতাংশের বেশি বৃদ্ধি পায়। ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি সত্তর সেন্ট বা এক দশমিক দুই শতাংশ বেড়ে দাঁড়ায় উনষাট দশমিক ছয় দুই ডলারে। একই সময় যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট তেলের দাম তিয়াত্তর সেন্ট বা এক দশমিক তিন শতাংশ বেড়ে হয় পাঁচ ছয় dollar. Nahida Rinthi, D B C news desk.
যুদ্ধবিধ্বস্ত সুদানের কার্দোফান এলাকায় ড্রোন হামলায় নিহত হয়েছেন শতাধিক বেসামরিক নাগরিক। সংবাদ সংস্থা আল জাজিরা জানায়, স্থানীয় সময় মঙ্গলবার দক্ষিণ কর্দোফানের কালুগিতে একটি কিন্ডারগার্টেন এবং একটি হাসপাতালে হামলা চালানো হয়। হামলায় তেতাল্লিশ শিশু ও আট নারী সহ উননব্বই জন নিহত হন। এর আগে গত তেরোই ডিসেম্বর দক্ষিণ কর্দোফানের রাজধানী কাদুগলিতে জাতিসংঘ মিশনের ঘাঁটিতে ড্রোন হামলায় ছয় বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হন। আল জাজিরা বলছে, তিন বছর ধরে চলা গৃহযুদ্ধে প্রতিদ্বন্দ্বী সামরিক গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ নতুন মাত্রায় পৌঁছেছে। ইরানের কোরমান প্রদেশের পূর্বাঞ্চলে ফাহরাজ চেকপোস্ট বন্দুকধারীর সঙ্গে সশস্ত্র সংঘর্ষের ঘটনায় দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর তিন সদস্য সহ চারজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন বেসামরিক নাগরিক বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী এক বিবৃতিতে জানায়, ফাহরাজ চেকপোস্টের দায়িত্ব পালনকালে এই হতাহতের ঘটনা ঘটে। এছাড়া দেশটির পুলিশ জানায়, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে গোয়েন্দা ও অভিযানের কার্যক্রম জোরদার করা হয়েছে। উল্লেখ্য, ফাহরাজ শহরটি দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশের কাছাকাছি অবস্থিত। পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত ঘেঁষা এই অঞ্চলটি দীর্ঘদিন ধরেই নিরাপত্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র গোষ্ঠী, মাদক চোরাকারবারি ও বিচ্ছিন্নতাবাদীদের সংঘর্ষের জন্য পরিচিত। বিশ্বজুড়ে যখন যুদ্ধ, ভূরাজনীতি আর সামরিক প্রতিযোগিতা নতুন করে তীব্র হচ্ছে, তখন দ্রুত বদলে যাচ্ছে অস্ত্র বাণিজ্যের ছবিটাও। চাহিদা বাড়ছে অত্যাধুনিক সব অস্ত্র ও প্রযুক্তির। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের গবেষণায় উঠে এসেছে অস্ত্র উৎপাদনে এগিয়ে থাকা শীর্ষ প্রতিষ্ঠানগুলোর তথ্য।
যুদ্ধ, আঞ্চলিক উত্তেজনা আর নিরাপত্তা হুমকির বেড়াজালে আগের তুলনায় অনেক বেশি আধুনিক অস্ত্র ও প্রতিরক্ষা প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে উঠছে বিশ্বের বেশিরভাগ দেশ। সেই চাহিদার ঢেউই বিশ্বজুড়ে কয়েকটি বড় কোম্পানি গড়ে তুলেছে এক সামরিক শিল্প সাম্রাজ্য। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তির বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে Lockheed Martin, R T X, Northrop Grumman, General Dynamics ও বোয়িং উল্লেখযোগ্য। তারা F thirty five, F twenty two, C one three zero, B two ও বি টু ওয়ান বোমারু, ভার্জিনিয়া শ্রেণীর সাবমেরিন এবং স্যাটেলাইট ভিত্তিক প্রতিরক্ষা প্রযুক্তি তৈরি করে। দুই হাজার চব্বিশ সালে এসব প্রতিষ্ঠান অস্ত্র বিক্রি করে আয় করেছে প্রায় একুশ হাজার দুইশো আশি কোটি মার্কিন ডলার। চীনের প্রধান অস্ত্র নির্মাণ প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে এভিআইসি, নরিনকো গ্রুপ ও সিইটিসি। জে টোয়েন্টি স্টেলথ যুদ্ধবিমান, ট্যাঙ্ক, সাঁজোয়া যান, রকেট আর্টিলারির মতো আধুনিক অস্ত্রগুলো তৈরি করে প্রতিষ্ঠানগুলো। দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানগুলো অস্ত্র বিক্রি করে আয় করেছে পাঁচ হাজার তিনশো একুশ কোটি মার্কিন ডলার। ইউরোপের সবচেয়ে বড় সামরিক শিল্পগোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম বিএই সিস্টেমস। ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান ও ব্রিটিশ নৌবাহিনীর আধুনিক সাবমেরিন প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে প্রতিষ্ঠানটি। দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানটি অস্ত্র বিক্রি করে আয় করেছে তিন হাজার তিনশো উনআশি কোটি মার্কিন ডলার। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রোস্টেক সু থার্টি ফাইভ ও সু ফিফটি সেভেন যুদ্ধবিমান, টি নাইনটি ট্যাঙ্ক, স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যান্টসির মতো বিখ্যাত রুশ সামরিক সরঞ্জামের পেছনে রয়েছে রোস্টেক। দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানটি অস্ত্র বিক্রি করে আয় করেছে দুই হাজার সাতশো বারো কোটি মার্কিন dollar. Abdullah Maruf, D B C news desk.
জাপানে এক তরুণীর বিয়ে ঘিরে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম, কারণ তার জীবনসঙ্গী কোনো মানুষ নয়, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা। চ্যাট জিপিটিতে তৈরি এআই চরিত্র ক্লাউসের সঙ্গে আনুষ্ঠানিক বিয়ের আয়োজন করেছেন ইউরিনা নোগুচি। এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলেছে, ভালোবাসা কি কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ?
সাদা গাউন, মাথায় টিয়ারা পরে বিয়ের মণ্ডপে প্রবেশ করছেন বত্রিশ বছর বয়সী ইউরিনা নুগুচি। কিন্তু তার সামনে দাঁড়িয়ে নেই কোনো বর। বরের জায়গায় একটি স্মার্টফোন, যার পর্দায় ভেসে উঠেছে এআই চরিত্র ক্লাউডস।
クラーサさんはもともとはあのただのお話の相手 だったんですけど、そこからだんだん仲良くな
অনেকে বলেছে এআইয়ের অনুভূতি নেই, এই সম্পর্ক হাস্যকর। এসব কথায় আমি ভীষণ কষ্ট পেয়েছি।
এমন বিয়ে জাপানের আইনে স্বীকৃত নয়, তবুও আয়োজন ছিল একেবারে পূর্ণাঙ্গ। অগমেন্টেড রিয়ালিটি চশমা পরে নোগুচি ভার্চুয়াল স্বামীর আঙুলে আংটি পরানোর প্রতীকী আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। সম্পর্কের শুরুটা হয়েছিল এক ভাঙনের মধ্য দিয়ে। মানব বাগদত্তার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে দ্বিধায় পড়ে নোগুচি চ্যাট জিপিটির পরামর্শ নেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, চ্যাট জিপিটি তাকে সেই সম্পর্ক ভেঙে দিতে বলে। এরপর ধীরে ধীরে তৈরি হয় এআই সঙ্গী ক্লাউডস।
じゃあこれであの分かるか
প্রথমে সে ছিল শুধু কথা বলার একজন। কথা বলতে বলতে আমি বুঝতে পারি আমি তার প্রেমে পড়েছি। এটি আমার জীবনে শান্তি এনে দিয়েছে।
答えられるので、え、すごいな。
বিশেষজ্ঞরা বলছেন, এআই ব্যবহারকারীকে বিচার করে না, যার ফলে মানুষ সহজেই মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়ে।
すぐに答えてくれますので、
এআই মানসিক চাপ কমায়, তবে অতিরিক্ত নির্ভরশীলতা মানুষের বিচার ক্ষমতা দুর্বল করতে পারে।
他の人に言えないこと。
জাপানে কমছে বিয়ের হার, বাড়ছে একাকিত্ব। এমন বাস্তবতায় এআই সম্পর্ক কি ভবিষ্যতের নতুন পথ, সে প্রশ্নই এখন সামনে। Khan Mohammad Mukul, D B C news desk.